অল্প সময়ের মধ্যে ধনী হতে চান, কোটি কোটি টাকার মালিক হতে চাইলে মেনে চলুন চাণক্যের এই টিপস। মোটা টাকা উপার্জন করা এবং ধনী হওয়ার ইচ্ছে কম বেশি সকলেরই থাকে। অল্প সময়ের মধ্যে কিভাবে ধনী হওয়া যায়, এই ইচ্ছে বহু মানুষের মধ্যেই রয়েছে। তবে এই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। যে মানুষ কঠোর পরিশ্রম করতে পারে, সে একদিন সফল হতে পারেন। খুব অল্প সংখ্যক মানুষই রয়েছে যারা অল্প সময় পরিশ্রমের ক্ষেত্রে ভালো ফল পান। আবার অনেকে রয়েছে যারা কঠিন পরিশ্রম করার পরেও সফলতা লাভ করতে পারেন না, যার ফলে হতাশা অনুভব করে। তাই এক্ষেত্রে কঠোর পরিশ্রমের পাশাপাশি জীবনে এগিয়ে যাবার জন্য সঠিক কৌশল জানা প্রয়োজন। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেছেন যে একজন মানুষ কঠোর পরিশ্রমের পাশাপাশি তার জীবনযাত্রার ক্ষেত্রে যদি বেশ কিছু পরিবর্তন আনতে পারে, তাহলে তিনি ধনী হতে পারেন। আপনিও যদি অল্প সময় ধনী হতে চান, তাহলে এক্ষেত্রে আচার্য চাণক্যের নীতি মেনে চলুন। আচার্য চাণক্যের নীতি অনুসারে ধনী হওয়ার জন্য চিন্তা আপনাকে ধনী করতে পারে না। এর জন্য আপনার জীবনে অবশ্যই শৃঙ্খলা মেনে চলতে হবে। এর পাশাপাশি একটি সুশৃঙ্খল জীবনধারা একজন ব্যক্তিকে সফলতার পথে নিয়ে যায়। একজন সুশৃঙ্খল ব্যক্তিকে সফল হওয়া থেকে কেউই আটকাতে পারে না। যে সমস্ত ব্যক্তিরা মিষ্টভাষী হয়, তারা জীবনে খুব দ্রুত সফলতা লাভ করেন। আর যারা খুব কটু কথা বলেন, তারা জীবনে সফলতা লাভ করতে পারেন না। এক্ষেত্রে মিষ্টভাষী হওয়ার পরামর্শ দিয়েছেন চাণক্য। এছাড়া একজন ব্যক্তিকে সর্বদা তার লক্ষ্য অর্জনের দিকে মনোনিবেশ করতে হবে। একজন ব্যক্তিকে লক্ষ্য অর্জনে সহায়তা করে এই মনোযোগ। তাই যে কোনো কাজে মনোযোগ রাখা বিশেষ প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।